MADHYAMIK দু হাজার চব্বিশের জন্য দেখো আজকে আমি বেশ কিছু ভার্ব ফর্ম যেগুলো ইম্পর্ট্যান্ট, আমি দেখো এর যে ব্র্যাকেটের ভিতরে যে ভার্বগুলো আমি শুধুমাত্র ভার্বটা দিয়েছি, এরকমও কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে, তোমাদের কিন্তু অপশানটা দেওয়া থাকবে। আমি এখানে অপশান না নিয়েই আমি করে দেখাচ্ছি বুঝিয়ে, ভালো করে দেখো। আমি পনেরোটা সেট টোটাল করাচ্ছি, যেগুলো যদি একটু প্র্যাকটিস করে নাও আমার সঙ্গে বুঝে, তাহলে কিন্তু অনেকটাই তোমাদের সহজ লাগবে ভার্ব ফর্মটা। চলো দেখো প্রথম সেটটা যেটা আছে I may be late today, তাহলে এই জায়গাটায় দেখো হচ্ছে টেন্সের উল্লেখ আছে। আমাদের ভার্ব ফর্ম করার প্রথম নিয়মটা পুরো অংশটা পড়ে দেখব কোন টেন্সের উল্লেখ আছে। আমরা প্রথমেই এখানে আমরা পেয়ে গেলাম যে টুডের কথা বলা আছে, মানে বর্তমান প্রেজেন্ট টেন্সের কথা বলা আছে, তাহলে আমরা প্রেজেন্ট টেন্সে ভার্বগুলো আমরা করব। দেখো এখানে কি আছে, I dash at bus stop, তাহলে এই যে প্রেজেন্ট টেন্সের বি ভার্বগুলো কি হয়, অ্যাম is আর, তাহলে আইয়ের পরে কি বসবে, অ্যাম বসবে, I am at bus stop and for a bus for an hour, এক ঘন্টার জন্য আমি কি করছি, এখানে ব্র্যাকেট এখানে দেওয়া নেই, লেখা হয়নি, ওয়েট হবে, ওয়েট। আমি এক ঘন্টার জন্য এখানে কি করছি, ওয়েট করছি, একটা সময় ধরে কাজটা চলিতেছে বোঝালে সেক্ষেত্রে আমরা কি করব, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে এখানে সাবজেক্টটা আই, তাহলে এখানে হবে কি have been, have been, have been, আর যে ভার্বটা দিয়ে দেওয়া আছে তার সঙ্গে আইএনজি যোগ করবে, have been waiting for a bus for an hour. I have seen no bus dash till now, coming till now. লাস্টে ই থাকলে ইটা উঠে যে আইএনজি যোগ করবে, এটা অনেকে ভুল করো। পরের সেটটা দেখো আছে it was around ten o'clock, দেখো এইখানটায় কিন্তু টেন্সের উল্লেখটা করে দিয়েছে। It was around ten o'clock in the morning when the accident took place, past টেন্সে আমরা করছি বা এটা পাস্ট ইনডিফিনাইট আছে, এখানেও আমরা কি করে দেবো, টেক প্লেসের past form took place yesterday. We dash at that time, আমি আমরা সেই সময় খাচ্ছিলাম, এই সময়ের একটা কাজ চলিতেছিল বোঝাচ্ছে, সেই সময় we were eating, আমরা তখন খাইতেছিলাম। But by the evening the situation, আবার এখানে আমরা পাস্ট ইনডিফিনাইট ফর্ম করে দিতে পারি, যে ভার্বটা থাকবে তার past form became normal. We dash Tuhin here yesterday, দেখো এখানে টেন্সের উল্লেখ আছে, তাহলে আমরা এখানে we expected করে দিতে পারি, যে ভার্বটা আছে we expected Tuhin here yesterday. He didn't, did not, এখানে দেখো যেই মাত্র এখানে did not করে দিয়েছে, তাহলে এখানে যে ভার্বটা থাকবে তার কিন্তু প্রেজেন্ট ফর্মটাই বসবে এখানে, এইটা মাথায় রাখবে। এখানেই কিন্তু did not করে দিয়েছে, তাহলে এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মটাই আমরা বসাবো। Did not come till today, সরি এটা সম্ভবত do not হবে, ঠিক আছে, বা do not বা ডাজ not হবে। এটা আমি যেখান থেকে উদাহরণটা তুলেছিলাম একটু এখানটা আমার মিস্টেক হয়েছিল, এটা পরে লিখেছি, সম্ভবত ডাজ not হবে। ডাজ not থাকুক, do not থাকুক, যাই থাকুক ডু এর সাহায্য ডুর ভার্বটা, তাহলে এখানে কিন্তু যে ভার্বটা হবে মেন ভার্বটা সেটাই বসাবে, ভি ওয়ান ফর্মটাই বসাবে। নো ওয়ান, কেউ জানে না, এই যে what happen to him, কেউ জানে না, এইতে আমরা কি করছি, যে আমরা যে মানেটা যেটা করছি সেই অনুযায়ী করব। নো ওয়ান নোজ, কেউ জানে না, what happen to him. A P J Abdul Kalam dash elected the president of India, he defeated L Sahgal by a small margin, he dash in Tamil Nadu. দেখো এটা এপিজে আব্দুল কালামের আগের ঘটনা, তাহলে আমরা আরামসে পাস্ট টেন্সে করতে পারি। বি ভার্ব, পাস্ট টেন্সের বি ভার্ব আমরা এপিজে আব্দুল কালামের পরে ওয়াজ ওয়ারের ওয়াজটা বসাবো, be verb. Elected the president of India, he dash defeat আছে, তাহলে পাস্ট টেন্স আমরা এটা ডিফিটেড করে দিব। ডিফিটেড তিনি হারিয়েছিলেন এল সাহাগালকে by small margin, he born in Tamil Nadu. জন্মগ্রহণ করার ক্ষেত্রে আমরা ব্যবহার করব he was born in Tamil Nadu. We dash think that he dash before the festival begin. দেখো দেখো এখানে দুটো কাজের আগে আর মানে আগে অর্থে একটা কাজ বলেছে, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এটাকে যদি আমরা এখানে কোনো টেন্সের কিন্তু উল্লেখ নেই, তাহলে এক্ষেত্রে যে বিফোর দিয়ে যখন বলেছে আমরা এটা পাস্ট, এটাকে পাস্ট ইনডিফিনাইট করব, পাস্ট ইনডিফিনাইট করব। পাস্ট পারফেক্টের নিয়ম হচ্ছে পরের কাজটা পাস্ট ইনডিফিনাইট, আগের যেটা হবে সেটা পাস্ট পারফেক্ট অনুযায়ী করব। তাহলে এটাকে হ্যাড রিচড করব, হ্যাড রিচড, আর এইটা পাস্ট ইনডিফিনাইটে করে দেবো, থিঙ্কের পাস্ট টেন্স থট করে দেবো। দেখো এইখানে ছ নম্বরেরটা দেখো, a major fire break out in our locality yesterday. দেখো এখানে টেন্সের একটা উল্লেখটা দিয়ে দিয়েছে। তাহলে আমরা এই ধরনের কিন্তু রিপোর্ট যেগুলো মানে পরে নিউজ পেপার রিপোর্ট থেকেও অনেক সময় কিন্তু এরকম আসে ভার্ব ফর্ম। তাহলে এখানে দেখো আমরা পাস্ট টেন্স এটা করে দেবো broke out, broke out it cause by an explosion. দেখো এখানে প্যাসিভ ভয়েসে আমাদেরকে করতে হবে, ইট ওয়াজ কজড, এটা ঘটেছিল। টু ফায়ার ফাইটার্স ইমিডিয়েটলি, তৎক্ষণাৎ, রাস্ট পৌঁছেছিল, তাড়াতাড়ি পৌঁছেছিল, immediately rush to the spot. Neeraj Chopra dash India's first Olympic gold in athletes. Neeraj Chopra জিতেছে ভারতের প্রথম অলিম্পিক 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 গোল্ড। তাহলে জিতেছে ইয়াছ ইয়াছি অর্থে আমরা কি করব, হ্যাজ ভার্বের থার্ড ফর্ম, হ্যাজ ওন।
এবারে দেখো তার কথাটা দেওয়া আছে, মানে এর ভেতরে সব প্রেজেন্ট টেন্সই হবে। My focus be verb আছে, তাহলে প্রেজেন্ট টেন্সের বি ভার্ব, অ্যাম is আরের এখানে ইজ করবো। My focus is on my game and if you, যদি তোমরা ম্যানেজ, প্রেজেন্ট টেন্সেই করবো আমরা ম্যানেজ, এটা যেহেতু সেকেন্ড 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 পার্সন এই জন্য কিছু যোগ হলো না। Ram Rama saw a parrot, একটি প্যারটকে দেখেছিল, dash on the veranda, her mother dash then she call her mother. এ দেখো এখানে টেন্সের উল্লেখ আছে, দেখেছিল প্যারটকে কি করতে না সিটিং, বসে থাকতে, সিটিং বসে থাকতে অন the বারান্দা, হার মাদার তখন কি করছিল, রান্না করছিল। একটা সময়ের উল্লেখ এখানে দিয়ে দিয়েছে, মানে তখন করিতেছিল, এই অর্থে আমরা করব her mother was cooking, past কন্টিনিউয়াসে করব, রান্না করছিল তখন সে তার মাকে ডেকেছিল, she called, past ইনডিফিনিটে করব, সে তার মাকে ডেকেছিল। আইআইটি খড়গপুর হ্যাজ, দেখো এখানে হ্যাজ আছে মানে এখানে যে ভার্বটা থাকবে তার থার্ড ফর্ম আমাদেরকে করতে হবে, developed, has developed an Android application based on best new medical device named Senflex Originio for, ফরের পরে যে ভার্বটা থাকবে তার সঙ্গে সবসময় আমরা আইএনজি যোগ করব, providing. Doctor Sen dash in Delhi before he move to Kolkata. দেখো এইখানে দেখো পরের ভাগটা কি দিয়ে আছে, পাস্ট ইনডিফিনিট, তাহলে এই অংশটা কী হবে, পাস্ট পারফেক্টে আমরা করব, হ্যাড লিভড, এটা মাথায় রাখবে। He dash in Kolkata for last five years, গত পাঁচ বছর ধরে সে কলকাতায় বাস করিতেছে, এই অর্থে করব he has been living, পাঁচ বছর বাস করিতেছে। নাও এখন he dash a house to live in, এখন বলছি বর্তমানে, তাহলে সে এখন কিনেছে এই অর্থে he has bought, সে এখন কিনেছে a house to live in. Last year I dash study in class nine, তাহলে লাস্ট ইয়ার আছে, তাহলে গত বছরের কথা, তাহলে এটা আমরা স্টাডিড করব, স্টাডিড। This ইয়ার এই বছর I am, আমি, তাহলে I am বলে দিয়েছি, তাহলে এইটার সঙ্গে আমরা আইএনজি যোগ করে দেবো, I am studying, studying এই বছর আমি পড়িতেছি in class ten and I, এইবারে দেখো এইখানে একটা সময় ধরে বোঝাচ্ছে, তাহলে সময় ধরে বোঝালেই আমরা কি করব, have been, আর এখানে ভার্বের সঙ্গে আইএনজিটা দিয়ে রেখেছে, তাহলে এখানটা have been বসাবো, অ্যাম বসাবো, have been বসাবো না হ্যাভ বসাবো। স্টাডিং আছে তাহলে নিশ্চয়ই অ্যাম হতে পারে, কিন্তু এটা সময় ধরে বুঝিয়েছে, এই জন্য প্রেজেন্ট পারফেক্ট টেন্সের have been. The Egyptians dash discovered a way Of preserving bodies. দেখো এটা আগের কথা বলা হচ্ছে, মিশরীয়বাসীদের কথা, তাহলে আমরা ডিসকভার্ডের পাস্ট টেন্স আমরা করে দেবো ডিসকভার্ড। দে তারা ব্যবহার করতো, used herbs and oils to. দেখো টু থাকলেই টু এর পরে চোখ বন্ধ করে যে ভার্বটা থাকবে সেই ভার্বটাই বসিয়ে দিবে, আর কিছু না। টু এর পরে সবসময় মেন ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার হবে, প্রেজেন্ট ফর্মটাই ব্যবহার হবে। Selfie dash the latest technological tool. Selfie be verb আছে, প্রেজেন্ট টেন্সের কথা বলা হচ্ছে, ইজ হয় the latest technological tool. To to থাকলেই আমি বলেছি তারপরে সবসময় যে ভার্বটা থাকবে, বা এখানে যদি তিনটা দেওয়া যায় শো শোয়িং শোড, টু থাকা মানেই প্রেজেন্ট ফর্মটাই ব্যবহার হবে, মানে এইটা প্রেজেন্ট ফর্ম শো সেটা ব্যবহার করব আমরা। To the world how one, one আছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমরা কি করব, রাবের সঙ্গে এস যোগ করব, robs. Four person kill when a matador van collide with a scooter. দেখো আমি এটা রিপোর্টের সময় আমি তোমাদেরকে বলেছি কিল যদি মানে থাকে সেক্ষেত্রে আমরা এটা প্যাসিভে ব্যবহার করব, ফোর পারসন ওয়ার কিল্ড, মারা গিয়েছিল when a matador van collided, ধাক্কা মেরেছিল with a scooter last night the driver of the matador. দেখো ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়, প্যাসিভ ফর্মে লিখতে হবে, এই ধরনের কিন্তু পরীক্ষায় পড়ে, তাহলে ওয়াজ অ্যারেস্টেড করব আমরা, arrested. The train dash the station before we reach. তাহলে এখানেও দেখো সেই আগেও এরকম আমি উদাহরণ দিয়েছি, তাহলে এখানেও দেখো বিফোর আছে, তাহলে এইটা আমরা করব পাস্ট ফর্ম করব রিচড, আর আগেরটা আমরা করব পাস্ট পারফেক্ট টেন্সে হ্যাড লেফট, লিভের V three form left. But we dash no comment to the guard, but we make আছে তার পাস্ট ফর্ম করে দেবো we made.